গত সপ্তাহটা ছিল birthday সপ্তাহ। তো মোনার birthday ছিল গত সপ্তাহে। তারপরে আমাদের ফ্রেন্ড এমেথি, ওর মেয়ে সেহরিশ, তার birthday ছিল। তো মোনার birthday তে হচ্ছে আমি মোনার birthday অথবা সিমিলার খুব ইম্পর্টেন্ট ইভেন্টে হচ্ছে আমি খুব সিক হয়ে যাই ওই দিন। তো এটা প্রি প্ল্যান সিক আর কি। তো সেদিন সিক লিভ নিয়ে আমি আর মোনা রওনা দিলাম। পোটলাকে রাখা হলো ডে কেয়ারে, কারণ এইসব খুব ইম্পর্টেন্ট ইভেন্টে যেখানে আমি আর মোনা মানে কাপলস টাইম কাটাতে চাই, সেখানে পোটলাকে রাখলে দেখা যায় কি একদম মানে ও হচ্ছে ওরই যা লাগবে ওইটাকেই প্রায়োরিটাইজ করতে হয়। তো তখন দেখা যায় আমাদের দুইজনের জন্য আসলে ওই সময়টা কাটানো যায় না। সো আমি আর মোনা রওনা দিলাম নাইলকে ডে কেয়ারে রেখে ইলোরা নামের একটা এলাকায় গেলাম। ওইটা হচ্ছে ওখানে ইলোরা খুব পপুলার হচ্ছে একটা টুরিস্ট ডেস্টিনেশন। ওখানে একটা গর্জ আছে। এখন গর্জ এক্স্যাক্টলি কি জিনিস আমি ঠিক বুঝি না। এটা একটা হয়তো পানির ফ্লো বের হয় মনে হয় পাথর থেকে। হ্যাঁ, এখানে অনেক পানি আছে বেসিক্যালি। সো পানির পাশে একটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের নাম elora mills. তো ওখানে আমরা ঢুকলাম, ঢুকে খুবই সুন্দর একদম গর্জটাও সুন্দর। দিনটা ছিল মেঘলা, বাট মেঘলা হলেও ভালোই লাগতেছিল ড্রাইভ করে যেতে। তো আমরা ইউজুয়ালি লাস্ট সামারে একবার ড্রাইভ করে গেলাম, তখন একরকম ছিল সবকিছু সবুজ, আর এখন হচ্ছে একটু মেঘলা মেঘলা, সেটা খুব ভালোই লাগছিল। তো ওখানে প্রথমে ফার্স্টটা আমরা অর্ডার দিলাম হচ্ছে অয়েস্টার্স। হ্যাঁ, সো মোনা অয়েস্টার খেতে চাচ্ছিল, আর আরেকটা হচ্ছে চাটনি স্যুপ। সো অয়েস্টারটা আমি জানি না আসলে কি, আমাদের দেখে না কথা শুনে ওদের মনে হলো যে আমরা বোধহয় অয়েস্টার খেতে জানি না। তো আমাদের কাছে এসে জিজ্ঞেস করতেছে, তোমরা কি জানো কীভাবে অয়েস্টার খেতে হয়? আমি আর মোনা মুখ চাওয়াচাওয়ি যে আমরা এত কিছু, এত দেশ দেখে এত এত কিছু খেয়ে দেয়, এখন আমাদের খেয়ে খাওয়ানো শেখানো হচ্ছে। এবং সবচেয়ে বিষয়টা হচ্ছে আমরা এই প্রশ্ন থেকে আমরা এমনই থতমত যে আমরা বললাম যে না জানি না কীভাবে খেতে হয়। তখন ও কি করল, ও দেখাই দিল যে এটা এটা মেশা, তারপর করে খেয়ে ফেললো অয়েস্টারটা। তো আমরা তারপর এবং আমরা ওইটাই করলাম বেসিক্যালি। তো এরপরে চাটনি স্যুপ দেওয়া হলো আমাদেরকে, চাটনি স্যুপও খেলাম, ইন্টারেস্টিং টেস্ট ছিল। আর এরপরে আমি নিলাম একটা স্প্যাগেটি, আর মোনা হচ্ছে মাশরুম আর কোন একটা ফিশের যেন একটা ডিশ নিল, খুবই ভালো ছিল। সো এগুলা কি একটু পশ রেস্টুরেন্ট টাইপের বিষয় কি, পেট ভরাইতে চায় না ওরা। ওরা দেখা যায় এত বড় একটা প্লেট দেয়, এর মাঝে অল্প একটু খাওয়া দেয়, এবং এটা ধরো খুব স্টাইল করে মানুষজন খায়। এবং আমি প্রথমে স্প্যাগেটি দেখেই ভাবলাম যে আচ্ছা, বাঙালি পেটে কি এতটুকু স্প্যাগেটি দিয়ে ভরবে? কিন্তু দেখা যায় যে তাও ভরাতে হয়েছে, কি করব। এবং তখন আমি ওখানে যে অ্যাটেন্ডেন্ট যে ছিল তাকে বললাম যে এটা আজকে মোনার birthday. তো ওরা কি করলো যে নিজে থেকেই একটা কেকের মতো আর কি, একটা সুইটের উপর একটা ক্যান্ডেল দিয়ে নিয়ে আসলো এবং আমরা ওখানে একটা সেলিব্রেট করলাম। তো ওই সেলিব্রেট ওইটা দিয়ে তো আসলে কিছুই হয় না, কারণ আমার ছেলের লাগবে হচ্ছে মমির birthday, তো আমার ছেলে একটা কেক না কাটলে তো হবেই না। আমরা একটু স্কিপ করতে চাইছিলাম ওই দিন, কিন্তু মোনা দেখা ওই দিন দেখা যায় ছেলের কেক লাগবেই এবং ছেলে বন্ধু বান্ধবদেরকেও দাওয়াত দিতে চায়, ওর ডে কেয়ারের সবাইকে আনতে চায়। আর আমরা বলি না, মানে এত এটা এটা হচ্ছে ওর birthday তে আমরা করবো, কিন্তু মমির birthday তে আসলে ওর বন্ধু বান্ধবদের আমরা আসলে ইনভাইট করতে বেশি চাই না। এটা পোলাইট ভাবে বললাম আর কি। তো এরপরে আমরা farm বয় একটা শপিং মল আছে এখানে অনেক পপুলার, ওখানে খুব ভালো ভালো সুইটস পাওয়া যায়। তো আমরা তিন টাইপের ছোট ছোট কেক নিলাম এবং কেকগুলা নিয়ে তারপরে বাসায় এসে আবার সেলিব্রেট করলাম। নাইল খুবই মোমবাতি দেখে খুবই, মোনা ফুও দিতে পারে নাই, মোনাও দিছে একটা, নাইল মনে হয় বাকি দুইটা নাইল দিছে আর কি। ও খুবই খুশি মোমবাতি আর এগুলা দেখে। তো আমারও খুব ভালো লাগলো, কারণ যখন আমি ইয়েতে ছিলাম, যখন আমি নিজে ছোট ছিলাম, তখন আমি খুবই birthday সেলিব্রেশন এগুলো খুবই এনজয় করতাম। তো আমার ছেলেও সেটাই করে এবং I guess এই বয়সে বাচ্চারা ওরাও কম বেশি এটাই করে। তো এরপরের দিন আমার ছিল এমেথির মেয়ে সেহরিশের birthday পার্টি, তো সেখানেও গেলাম। birthday পার্টিতে নাইল খুবই মানে ওখানে কি এইসব পার্টি সেন্টারে প্রচুর ইয়ে থাকে, কি বলে ওখানে প্রচুর স্লাইডস অ্যান্ড এভরিথিং সেগুলো থাকে। তো ওই স্লাইডস নিয়ে ওরা স্লাইডসের মধ্যে আমার ছেলে ইউজুয়ালি অনেক এনজয় করতো আগে, কিন্তু ও এত birthday পার্টি অ্যাটেন্ড করে দেখা যায় প্রত্যেক মাসে ওর কোনো না কোনো ফ্রেন্ডদের থাকে। তো ও অ্যাকচুয়ালি স্লাইডস আর এনজয় করে না। আমার ছেলে মাছ খুঁজে পাইছে, মাছের টয় খুঁজে পাইছে। ও দেখি যে হ্যাঁ কোনায় যে ফিশ ভাজি টাজি করতেছে, তারপর টমেটো এগুলা টয়েস থাকে। ইনফ্যাক্ট ওর বয়সীও না, ওর চেয়ে বাচ্চাদের এগুলা, কিন্তু ও ওগুলা ইউজুয়ালি দেখা যায় বিভিন্ন পার্টি সেন্টারে পায় না। তো ওখানে গিয়েও দেখি আমি বাবা, আমি যে অবাক যে ও স্লাইডসে লাফালাফি না করে এখানে কি করে। তো ও দেখি আমার সাথে আমাকেও ডাকলো, আমাকে দেখে একটু ফিশ ভাজি করে দিল এবং আরো টমেটোজ অ্যান্ড স্টাফ অনেক কিছু রান্না টান্না করে একটু করলো, আমরা করে খাওয়ার ভান করলাম, এসব কিছুক্ষণ করলাম। তো একটা জিনিস যেটা বুঝতে পারছি হচ্ছে নায়েল হচ্ছে মোর ক্রাফটি স্টাফ পছন্দ করে আর কি, যেমন হাত দিয়ে যেটা যেটা বানানো যায়, তো দৌড়ঝাঁপ করাচ্ছে ক্রাফটি স্টাফ নিয়ে কাজ করতে খুব পছন্দ করে। তো ওইটাও একটা এভাবে করে I guess বাচ্চাদের সম্পর্কে জানা যায়। আচ্ছা, সো দুইটা খুব ভালো birthday প্রোগ্রাম গেল। তারপরে হচ্ছে কিন্তু এরপরেই হচ্ছে যে আমার পরের দিনই একটা ছবি চলে আসলো, আমার ৭টা মুরগি মারা গেছে। এবং আমার অনেকগুলোই মুরগি রিসেন্টলি মারা গেছে। তো আমার চট্টগ্রামে যে farm আছে সেখানে দেখা যায় যে মুরগিগুলা ঠান্ডায় খুব, এখন যেহেতু ঠান্ডা আসছে দেখা যায় সকালবেলা কুয়াশা পড়ে, তারপরে দিন গরম হয়ে যায়, ঠান্ডা গরমে খুব কষ্ট পায়। কিন্তু এই স্পেসিফিকটা এই মুরগিগুলো আগামী মাস থেকে ডিম পাড়ার কথা ছিল, কিন্তু আমরা গরম রাখার জন্য কি করছি আমরা জানতাম না আসলে, বিশেষ করে আমি তো এগুলো বেশি নলেজ নাই। সো আমি বললাম যে গরম রাখার জন্য সারা রাত বাতি জ্বালায় রাখো। তো সারা রাত ওরা বাতি জ্বালায় রেখে তারপরে নাকি মুরগি পাগল পাগল হয়ে গেছে, কি করবে ওরা বুঝে পারতেছে না, কারণ ওরা ঘুমাইতে পারতেছে না, এরকম করতেছে। সো তারপরে ওরা একজন একজনকে পাগলের মতো ঠোকরাঠুকরি শুরু করলো, আর ঠোকরাঠুকরি শুরু করার পর ওরা মারা গেল। সকালবেলা পাওয়া গেছে সেটা। তো আমরা এই যে এই ইনসিডেন্টটা যে অ্যাকচুয়ালি হয়েছে সেটা হচ্ছে ডাক্তার আমাদেরকে বললো যে বড় মুরগিকে যদি সারা রাত জ্বালায় রাখা হয় আলো, ওরা তখন ঘুমাতে পারে না, তখন কেমন জানি মেন্টাল পেশেন্ট টাইপের হয়ে যায়। গেছে এটা কিছু মানে প্রিজনে এই ধরনের করা হয় যেখানে প্রিজনারদেরকে ঘুমাতে দেওয়া হয় না, তো ওরা ঘুমাতে না পারে পাগল হয়ে কেমন জানি ঠোকরাঠুকরি। তো এটা খুবই দুঃখ লাগলো। ৭টা মুরগি আসলে তো প্রাণী, যতই আমরা খাই, আমরা অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট খেয়েই ফেললাম বোধহয় মুরগি এক পর্যায়ে, কিন্তু তারপরও আনফর্চুনেটলি এরা মারা গেল। মানে একটা প্রাণের কোনো কারণ ছাড়া লস, জাস্ট because আমাদের এনাফ লার্নিং ছিল না সেটার জন্য। এটা খুবই দুঃখ লাগলো, but it is what it is. আসলে বিজনেস করতে গেলে এমন থাকবেই। সো এটা থেকে একটা লার্নিং পয়েন্ট। এখন হচ্ছে যখন আমাদের রাত হয়ে যায় তখন মূল লাইট অফ করে একটু নাইট লাইট টাইপের দেওয়া হয়। তখন এখন জাস্ট কম্বল দেওয়া বাকি আর কি মুরগিদের। এনিওয়ে, সো ওইটাতেই ওরা তখন আনন্দে খুব ঘুমায়।